দুঃখ শোনার মানুষটাও যখন দুঃখ দেয় তখন পৃথিবীর কোনো দুঃখই আর দুঃখ মনে হয় না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চ্যাপা শুটকি ভর্তা। তো অনেকেই তো অনেকভাবে চ্যাপা শুটকি ভর্তা খেয়ে, সো আমাদের বাসায় কীভাবে রান্না করে চ্যাপা শুটকি ভর্তা ওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি কয়েকটা চ্যাপা শুটকি এবং বাখর পাতা, রসুন যা যা লাগে নিয়ে নিলাম। এদিকে হচ্ছে ভালো করে আমি মরিচকে বেটে নেব। borta বানানোর জন্য পাটায় বেটে এই আসলে পারফেক্ট হয়, তো এই জন্য আমরা মরিচ ভালো করে পাটায় বেটে নিচ্ছি। আমাদের মরিচ বাটা হয়ে গেলে তারপরে আমরা রসুন বেটে নেব। প্রথম হচ্ছে আমরা চ্যাপা শুটকিকে কুলার মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। তো এই যে দেখছেন মরিচ হালকা বাটার পরে রসুনটাকেও বেটে নিতেছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। চ্যাপা শুটকি বানানো কিন্তু খুবই ইজি, আর এটা আমাদের বাসায় আমার বড় আপু খুব পছন্দ করেন। যে আমাদের বাটা হয়ে গেছে, এখন আমরা এটার মধ্যে বাখর পাতা দিয়ে দেব। borta করার জন্য পারফেক্ট হচ্ছে বাখর পাতাকেও বেটে নিলে আসলে সুঘ্রাণটা একটু বেশি বের হয়, এই জন্য ভর্তাটা খুবই লোভনীয় লাগে খেতে। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা কিন্তু খুব বেশি যায়। আমাদের বাখর পাতা বাটা হয়ে গেছে, এখন আমরা শুটকিকেও বেটে নেব। শুটকিটা যেহেতু আগে থেকে ভাজা, এজন্য খুবই মচমচে ছিল, এটাকে এত জোরে পাটাতে বাটতে হবে না, হালকা একটু দিলেই হয়ে যাবে। আমাদের শুটকিও বাটা শেষ হয়ে গেছে। ভিউয়ার্স, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আসছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, একটা ভালো কমেন্ট করে দিবে ভর্তাটা কীরকম হয়েছে। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে বলবা না। যারা যারা পুরান বন্ধু আছো আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে তো অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এই যে দেখুন আমার ভর্তাটা বাটা হয়ে গেছে, এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। ভর্তাটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে, ভালো করে মেখে নিতে হবে, নয়তো লাগবে না। অনেকে চাইলে পেঁয়াজও দিতে পারে, কিন্তু আমাদের বাসায় পেঁয়াজ দেওয়া হয় না, কারণ পেঁয়াজ দিলে ভালো লাগে না আমাদের। তো খুবই লোভ লাগতেছে দেখে, দেখুন পারফেক্ট হয়েছে।
This is how you make me feel. This is how you make me feel. Oh, good, oh, great sunshine.